Hello friends, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকার মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে আজকের ভিডিওটি, কেননা আজকে আমরা শেয়ার করব বা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো ওজিসি কিভাবে আমরা উইথড্র করতে পারবো এবং কবে আমরা এটা সেল করতে পারবো, I mean listing ডেটটা কবে। সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে, স্টেপ বাই স্টেপ। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই সম্পূর্ণ দেখবেন। কেননা আপনি যদি উইথড্র করতে গিয়ে কোনো রকম ভুল করেন সেক্ষেত্রে আপনি সমস্ত পেমেন্টটা হারাবেন, কোনোভাবেই এখান থেকে আর পেমেন্ট পাবেন না। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনি ওজিসি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি উইথড্র দিবেন তখনই যখন আপনি দেখবেন উপরে বাম দিকে এরকম একটা টিকমার্ক চলে এসেছে আপনার প্রোফাইলে। দেন আপনি এখানে প্রোফাইল সেকশনটায় ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি বিটগেট এক্সচেঞ্জ ইউআইডি দেখতে পারতেছেন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ঠিক আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে লেখা থাকবে বিটগেট এবং পাশে থাকবে প্লাস আইকন। তো আপনি সিম্পলি প্লাস আইকনে ক্লিক করবেন, দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার যে জিমেল সেটা কিন্তু এখানে রয়েছে, মানে আপনার যে ওজিসি অ্যাপ্লিকেশন ক্রিয়েট করেছেন সেই জিমেইলে একটা কোড যাবে, কোডটা জাস্ট এখানে বসিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে বিটগেটের ইউআইডি দিতে হবে, বিটগেট থেকে ওজিসি ডেপোজিট অ্যাড্রেস দিতে হবে, এখানে আপনাকে জিমেল দিতে হবে। তো আমরা প্রথমবার যখন উইথড্র ভিডিওটা দিয়েছি তখন কিন্তু বিটগেট এক্সচেঞ্জারের যে ডেপোজিট সিস্টেম রয়েছে সেটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, সাসপেন্ডেড ছিল, বাট এখন কিন্তু সেটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমরা চলে আসবো প্রথমত বিটগেট এক্সচেঞ্জারে। তো আপনার যদি বিটগেট এক্সচেঞ্জার অ্যাকাউন্টটা না থাকে সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে দিবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে নিয়ে আসবে, যেখানে কিন্তু আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনি খুব সহজে একটি বিটগেট এক্সচেঞ্জার account create করে নেবেন এবং সেখানে কেওয়াইসি লেভেল 1 কমপ্লিট করে নেবেন। দেন আপনি Bitget exchanger application log in করে উপরে বাম দিকে যে ডট ডট মেনু রয়েছে এখানে একটা প্রেস করবেন, আপনি দেখতে পারবেন আপনার ইউআইডি। তো এই ইউআইডির উপরে জাস্ট একটা ক্লিক করলে আপনার ইউআইডিটা কপি হবে। দেন আপনি ব্যাগে চলে আসবেন আপনার ওজিসি অ্যাপ্লিকেশনে। দেন আপনি উপরের দিকে আপনার ইউআইডিটা বসিয়ে দিবেন। এরপর আপনি আবারও ব্যাগে চলে যাবেন আপনার যে বিটগেট এক্সচেঞ্জার রয়েছে সেখানে এবং এবার অ্যাসেস্ট অপশনে একটা ক্লিক করবেন। দেন আপনি উপরের দিকে দেখতে পারবেন অ্যাড ফান্ডস বলে একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেন আপনি দেখতে পারবেন ডেপোজিট ক্রাইপ্টো বলে একটা অপশন রয়েছে। দেন এখানে ক্লিক করে আপনি উপরের দিকে দেখতে পারবেন সার্চ বার, আপনি জাস্ট সার্চ বারে ক্লিক করে লিখবেন ওজিসি।
লেখার সাথে সাথে আপনি ওজিসি ওজি কমিউনিটি টোকেনটা দেখতে পারবেন। তো এখানে পাশে ছিল সাসপেন্ডেড, যেটা কিন্তু এখন নেই, তার মানে হচ্ছে এখানে ডেপোজিট অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট এটার উপর একটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন একটু সময় পরেই আপনাকে একটা ওয়ালেট অ্যাড্রেস জেনারেট করে দেওয়া হবে। পাশে থাকা ডাবল বক্স আইকনে ক্লিক করে এটাকে আপনি জাস্ট কপি করে নেবেন। এটাকে কপি করার পর আপনি চলে আসবেন ওজিসি অ্যাপ্লিকেশনে। আসার পর এখানে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। দেন এরপরে আপনি বিটগেট এক্সচেঞ্জারের দিয়ে যে জিমেল দিয়ে খুলেছেন সেই জিমেলটা এখানে দিবেন। অবশ্যই মনে রাখবেন এখানে বিটগেট এক্সচেঞ্জার যে জিমেল আইডি দিয়ে আপনি ক্রিয়েট করেছেন সেই জিমেলটি দিয়ে জাস্ট এই সেভ রিয়েলাইজেশন এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি সেভ রিয়েলাইজেশনে ক্লিক করবেন দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি উপরের দিকে দেখতে পারতেছেন যে এখানে বিটগেট এবং বিটগেট ইউআইডি এবং জিমেল সব কিন্তু শো করতেছে। তার মানে আপনার উইড্রোটা এখান থেকে সাকসেস হয়ে গেছে, যেখানে আপনার উইড্রোটা হয়ে যাবে 100% ফ্রি, কোনো রকম ফি লাগবে না আপনার, ফ্রিতে আমরা উইড্রো করতে পারতেছি। এখন লিস্টিং ডেটটা কবে কবে এটাকে আমরা সেল করতে পারবো, তো এটা জানার জন্য আমরা সরাসরি চলে আসলাম ওজি কমিউনিটির যে অফিসিয়াল টুইটার রয়েছে, যেখানে 6,12,000 প্লাস ফলোয়ার। এখানে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন যে 1 ঘন্টা আগে একটা পোস্ট তারা করেছে, যেটা রিপোস্ট করেছে বিটগেট এক্সচেঞ্জারের অফিসিয়াল টুইটারের পোস্ট। তো একটা প্রজেক্টের টোকেন যখন কোনো এক্সচেঞ্জার লিস্টিং কনফার্ম করে এবং লিস্টিং অ্যানাউন্সমেন্ট দেয়, সেটা কিন্তু আমরা 100% শিওর হই সেই লিস্টিং ডেটটা কিন্তু আর পেছোয় না। তো সেক্ষেত্রে এখানে এটা লিস্ট হতে যাচ্ছে ডিসেম্বরের 30 12 ইউটিসি, মানে হচ্ছে ডিসেম্বরের 30 তারিখ 12 PM UTC টাইমে আমরা এটা কি করতে পারবো, ট্রেড করতে পারবো। এবং ডেপোজিটটা কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, ওজিসি ইউএসডিটি হচ্ছে পেয়ার। তো সেক্ষেত্রে নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো যে এটা নিয়ে ওজিসি প্রথমত আরও আগেই কিন্তু আমাদেরকে একটা অ্যানাউন্সমেন্টে জানিয়েছে লিস্ট হবে, বাট সেটার আপডেট আমি আপনাদেরকে দেইনি, কেননা কোনো এক্সচেঞ্জ থেকে যদি আমরা লিস্টিং কনফার্ম অ্যানাউন্সমেন্ট না পাই সেক্ষেত্রে সেই ডেটটা পিছিয়ে যেতে পারে। তো এটা লিস্টিং ডেট কনফার্ম হয়েছে এবং এখানে আমরা পেমেন্ট পেতে যাচ্ছি, ভালো একটা প্রফিট হবে। আপনারা জানেন এখনকার সময় টেলিগ্রাম বোটের থেকে মোটামুটি ভালো প্রফিট হবে, তাই কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ প্রসেসটা বুঝে এখানে উইড্রোটা করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।